আমি যে বলছি আমার প্রবাসী ভাইদেরকে যে আপনাদের যদি কোনো কিছু টাকা জমানো থাকে, এগুলো এখন খরচ করেন, ব্যাংক লুট হয়ে যাইতেছে, আপনারা এগুলো খরচ করেন আর টাকা দেশে পাঠাবেন না ইনশাল্লাহ। আর যারা দেশে টাকা না পাঠিয়ে সারতে পারবেন না, নিজের ফ্যামিলি আপনার উপরে নির্ভর, তারা অন্তত পক্ষে কিছু টাকা বিকাশ বা নগদে পাঠান, আমরা উন্ডিতে পাঠান, যেভাবে পারেন পাঠান। তবে দেখেন বাংলাদেশ ব্যাংকের কী হাল অবস্থা, মানুষ যায় টাকা পায় না, সব টাকা লুট করে নিয়ে যেতেছে। দেশের অবস্থা খুবই খারাপ, আপনারা ভেবেচিন্তে দেশে টাকা পাঠাবেন। আর আমার প্রবাসী ভাইদের যাদের টাকা জমা আছে তারা অন্তত এখন টাকাগুলো তুলে ফেলেন, ভালো হবে ইনশাল্লাহ। দেখেন ভিডিওটা।
ব্যাংকে আসলাম, আমার বেতন যা ট্রান্সফার হয়েছিল পুরাটাই কেটে নিচ্ছে।
বেতন আসার পর অ্যাকাউন্টে 1,81,000 টাকা যোগ হয়েছে, পরে এখন আমার শূন্য শূন্য টাকা দেখাইতেছে। এখন 1,00,081 টাকা কোন পারপাসে কাটলো?
আমি সকালে জানতে পারলাম আমার অ্যাকাউন্ট থেকে 50,000 সামথিং টাকা কর্তন করা হয়েছে। আমার পার্সোনাল লোন আছে।
টাকা উঠাতে আসছি বাচ্চা নিয়ে, এখন মানে ব্যাংকে কোনো টাকা নাই, 56 পয়সা দেখা।